সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ইতিমধ্যে বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। আমরা দেখে নিব আজকে একটা একটা করে তোমাদের সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো ফার্স্টে খেয়াল করো, আমি আর পড়ে শোনাচ্ছি না, যেহেতু একটা ভিডিওতে তোমাদের 13টা বিষয়, সেই 13টা বিষয়ে আমি এখানে দেখিয়ে দিব। তো দেখো, প্রথম রয়েছে খ্রিস্ট ধর্ম। তো খ্রিস্ট ধর্মের সিলেবাসটা এটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এরপরে চলে যাব, দেখো এরপর হলো বাংলা, সপ্তম শ্রেণী বাংলা। তো বাংলার যে সিলেবাস সেটাও আমরা একটু দেখে নিই। তোমরা এক নজরে দেখে নিবা এবং এটা নোট করে রাখবে, কারণ আমি এটা পড়ে শোনাচ্ছি না, কারণ পড়ে শোনাতে গেলে অনেক সময়ের একটা ব্যাপার। দেখো এবার সপ্তম শ্রেণীর বিজ্ঞান আমি তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি, সবাই সুন্দরভাবে দেখে নাও অথবা নোট করে রাখো। খেয়াল করো সপ্তম শ্রেণীর গণিত, ঠিক আছে, সপ্তম শ্রেণীর গণিত সবাই খেয়াল করো, মনোযোগ সহকারে খেয়াল করে দেখে নাও। এরপরে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা, সবাই দেখে নাও সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা। এরপরে দেখে নাও সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। আর ভিডিওর মধ্যে তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের অনেকের কনফিউশন রয়েছে যে আসলে আমাদের পরীক্ষায় কিভাবে কোন প্রশ্নগুলো আসবে, তার প্রত্যেকটা প্রশ্নের মার্কিং কেমন, গ্রেডিং পদ্ধতি কেমন হবে, সবকিছুর উপর ভিত্তি করে খুব শীঘ্রই তোমাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও আসতে চলছে। অবশ্যই আশা করি দেখবা। এর জন্য তোমরা ফেসবুক পেজ এবং ইউটিউব দুই জায়গায় যুক্ত থাকবা। দেখো স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী, এটাও একটু দেখে নাও সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। এরপরে চলে আসলাম সপ্তম শ্রেণী ইংরেজিতে, তো এটাও দেখে নাও সবাই, ঠিক আছে। কোনো রকম কনফিউশন হলে কমেন্ট করতে পারো, তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপরে খেয়াল করো সপ্তম শ্রেণী বৌদ্ধ ধর্ম শিক্ষা, দেখে নাও এক নজরে। এরপরে খেয়াল করো সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা, সবাই এক নজরে দেখে নাও। এরপরে খেয়াল করো সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা লিখে রাখতে পারো অথবা দাগিয়ে রাখতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা, তোমরা সঠিক আকারে এগুলো করে ফেলবে নিজ দায়িত্বে, ওকে। এরপরে খেয়াল করো সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা, এখানে বিষয় সহ পৃষ্ঠ নম্বর সহ কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, সবাই একটু খেয়াল করবে।
এবার খেয়াল করো, চলে আসলাম সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো সবাই খেয়াল করো, এখানে পৃষ্ঠ নম্বর সহ অধ্যায় উল্লেখ করে সবকিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এক নজরে জাস্ট এটা দেখে নাও। তো আশা করি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ তোমরা সকল সাবজেক্টের সিলেবাস খুব সুন্দরভাবে সংগ্রহ করতে পেরেছো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এবং তোমাদের যেটা বললাম যে ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, সেই ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজস্ব ফেসবুক থেকে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিতে পারো এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।